انهم اذ ظلموا انفسهم جاءوك بندারে যদি গুনাহ করে ফেলো আমার রহমত থেকে মুখ তুমি চলে যাইও না এ বান্দা আকাশ পরিমাণ যদি গুনাহ করো পাতাল পরিমাণ যদি গুনাহ করো সাগরের পানি পরিমাণ যদি গুনাহ করো পাহাড় তুলনায় যদি তুমি গুনাহ করো আমার দরবার থেকে তুমি निराश হইও না এ বান্দা আমি তোমাকে একটি রাস্তা বাতাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ আননাহুম ইযালাবু আন কুযাহুম জাউকা বান্দারে যখন তোমরা बर्बाद হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রাসূলের মদিনা জেনে বলেন সুবহানাল্লাহ

তারপরে তোমরা তওবা করো তওবা করতে করতে তোমাদের চুকির পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দারবারে সুপারিশ করে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিয়ে দিলাম গ্যারান্টি দিয়ে দিলাম আমার রসুল যদি তোমাদের জন্য আমার দারবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কবির আছে যেটা গুণামাপ করে দেবো জোরে বলেন আরো জোরে বলেন আমার আপনার গুণা মাফ করার জন্য রসুল উল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কিনা চিৎকার জীবন আছে কিনা এটা কোরআনের অপব্যাখ্যা নয় কোরআন শরীফের আয়াত বল ইয যালমু আন ফাসাহুম জাউকা যারা তাফসিরী পড়েছেন তাফসির জালালাইন পড়েছেন টাইদিল পড়েছেন বুহারি পড়েছেন মুসলিম পড়েছেন ইবনে মাজা পড়েছেন ফিয়া সিত্তাহ পড়েছেন হাদিস পড়েছেন আজমা পড়েছেন কিয়াস মেনেছেন উসুল মেনেছেন গলাগাত মেনেছেন মুনতাক মেনেছেন শরীয়ত বুঝেছেন তরিকত বুঝেছেন হাকিকত বুঝেছেন ইলমুল নুদুনি পেয়েছেন ইলমে তাফযুত মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিত্রানের i saw it's